আসসালামু আলাইকুম, ডাক্তারের কাছে নিয়ে এসেছি। এখন মেয়ে বায়না ধরলো ফুচকা খাবে। দুই প্লেট অলরেডি খেয়ে ফেলছে, তারপরে মনে হচ্ছে যে আরেক প্লেট দিলেও খেতে পারবে। মানে কয়েকদিন যাবৎ খুব বিরক্ত করছে সে, ফুচকা খাবে ফুচকা খাবে। ডাক্তারও দেখানো হয়ে গেল, দুই প্লেট ফুচকাও খাওয়া হয়ে গেল। এখন আমরা আছি জিন্দাবাদ চৌহাট্টাতে আছি আমরা। চৌহাট্টার সামনে দাঁড়িয়ে আমার মেয়ে ফুচকা খাচ্ছে, আর কিছু ছবিও উঠালাম, বড় মেয়েকে দিলাম। আমার বড় মেয়ের খুব ফেভারিট খাবার হলো ফুচকা। এখন আমার মেয়ে মনে হচ্ছে যে খাইতে পারছে না, ওর মনে খুব খেতে খেতে মনে খুব টায়ার্ড লাগছে। অনেক বাহাদুরি করেছিল সে, দুই তিনটা খেতে পারবে, খেতে পারছে না, দুইটা খেয়ে শেষ, ফিনিশ হয়ে গেছে। কয়টা আছে? আরও চারটা আছে, খেয়ে ফেলো। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।